Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি বেগুন আলু দিয়ে সজনে ফুলের রেসিপি। গরম আসতে না আসতেই কিন্তু সজনে ফুল হওয়া শুরু হয়ে গেছে এবং বাজারেও কিন্তু সজনে ফুল অনেক পাওয়া যাচ্ছে। আর এই সজনে ফুলটা আমার হাজব্যান্ড গাছ থেকে পেরে নিয়ে এসেছে একদম টাটকা। তাহলে চলুন সজনে ফুলগুলো ছাড়িয়ে নেবো আর কীভাবে হচ্ছে রেসিপিটি দেখে নেব। সজনে ফুল বেছে নিয়েছি। আর এখানে সাদা সর্ষে কাঁচা লঙ্কা নিয়েছি, পেস্ট করে নেব। তিনটে ছোট বেগুন, একটা আলু, একটা কাঁচা লঙ্কা, এটা চিড়ে দেব। আর এখন আমি বেগুন আলু এগুলো কেটে নেব আর সর্ষেটাও পেস্ট করে নেব। বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। তো বন্ধুরা, এখানে একটা টমেটো আমার লাগবে, তো টমেটোটা আমি পরে নিয়ে নেব। তো এখানে গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। তো বেগুনটা আগে থেকে ভেজে তুলে রাখবো। একটু হলুদ দিয়ে দিলাম আর একটু দিয়ে দেবো নুন। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনটা তুলে নেব। কড়াতে আর একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। তো ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আলু। তো আলুটা একটু ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, এখন সজনে ফুলগুলো দিয়ে দিচ্ছি। সজনে ফুল দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। সজনে ফুলটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, যতটা প্রয়োজন ততটা দিয়ে দিলাম বন্ধুরা। ভালো করে একটু সর্ষেটা কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
এখন দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব একটু চিনি, আর দিয়ে দিচ্ছি টমেটো, একটা টমেটো কোচানো। তো একটুখানি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছে এর মধ্যে বেগুনগুলো। তো বেগুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। তো আমি একদিকে গরম জল হতে দিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি, খুব বেশি না, অল্প পরিমাণ দিয়ে দিলাম। তো ভালো করে মিশিয়ে নিচ্ছে। আঁচটা লো টু মিডিয়াম করে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো আট মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন দেখে নেব নুন, মিষ্টি, ঝাল সব ঠিকঠাক আছে কিনা, আলুটা সেদ্ধ হয়েছে কিনা। একটা চেরা লঙ্কা রেখেছিলাম বন্ধুরা, আমি ওটা আর পরে দিইনি, কারণ এই যে দুটো লঙ্কা দিয়েছি, এই দুটো লঙ্কা অনেক ঝাল, আর ওটা দিলে আরও ঝাল হয়ে যাবে বলে আমি আর লঙ্কাটা দিলাম না। তো নুন, মিষ্টি, ঝাল সবই ঠিকঠাক আছে। তো রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। তো গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে এইভাবে রান্নাটা করে খেলে। এখন আমি পরিবেশন করে দেব। একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি পরিবেশন করে দিচ্ছি। তো অবশ্যই একবার এইভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগে খেতে। আলু বেগুন দিয়ে করলে স্বাদটাই পাল্টে যায়। একদম ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি বেগুন আলু দিয়ে সজনে ফুলের রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো প্রথমেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।